হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। অ্যান্ড আজকে আমি আরেকটা নিউ ব্লগ নিয়ে চলে আসছি। এটা হচ্ছে মেইনলি আমাদের নানুর বাসাতে আমরা শীতের পিকনিক করতেছিলাম, যেহেতু শীতকাল চলে আসছে। অ্যান্ড আমি কিন্তু এরকম পিকনিক প্রায় অনেক দিন পরে খাচ্ছিলাম, আর যার জন্য প্রথমে টাকা নিয়ে সবার থেকে দেন বাজার করে নিয়ে আসছে। এখানে ছিল আইটেম ছিল মেনলি মাছ, মাংস, দেন হচ্ছে ডিম। আর মুরগিগুলা এই যে ভালো করে ইয়া করে জবাই করে নিয়ে আসছে, অ্যান্ড মাছগুলাকে কেটে নিয়ে আসছে বাজার থেকে। আর পিকনিকটা ছিল রাতের বেলা, that's why বিকাল থেকে এর প্রিপারেশন চলতেছিল। অ্যান্ড কাটাকুটি করতে করতেই প্রায় সন্ধ্যা হয়ে গেছে। অ্যান্ড এই পিকনিকে কিন্তু কেউ মাংস কাটতেছিল, কেউ সবজি কাটতেছিল, অ্যান্ড কেউ আগুন ধরায় ডিম সেদ্ধ করতেছিল। অ্যান্ড এর মাঝে মাঝে কিন্তু আবার চাল অ্যান্ড মশলাগুলো সবার থেকে নিয়ে আসা হয়েছে, শুধু বাজারগুলাই আনা হয়েছে। অ্যান্ড এখানে অ্যামাউন্ট ছিল তিন হাজার, আর চাল আর মশলাগুলা ঘর থেকেই, সবার ঘর থেকেই নিয়ে আসা হয়েছে। অ্যান্ড এগুলা প্রায় মুরগি মাংসগুলো এই যে রান্না করা হয়ে গেছে রাতের বেলা। অ্যান্ড এরপর হচ্ছে যেই আইটেমগুলো ছিল অন্য আইটেম, ওগুলো রান্না করা হচ্ছিল অ্যান্ড ভাত রান্না করা হচ্ছিল। এখানে যে আবার মুরগির যে পা অ্যান্ড পাক ছিল ওগুলা আলাদা করে রান্না করা হয়েছে। সো ফাইনালি এই যে সবাই রান্না বান্না করে দেন খেয়ে নিছে। আজকের জন্য এতটুকুই।